আমার দাদা নানা কেউই মুক্তিযোদ্ধা না, আমি কোথায় যাব বলেন তো?
আমার কথা কোটা একেবারেই থাকবে না।
চূড়ান্ত একটা নিষ্পত্তি আমাদের করতে হবে।
এটা আমাদের চব্বিশ ঘন্টা আলটিমেটাম, না হলে আমরা পরবর্তী স্টেপে যাবো এবং যা অনেক কঠোর হবে।
আজকে আমরা পদযাত্রা করছি, আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি শাহবাগে আমাদের সহযোদ্ধাদের উপর যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেটা বাতিলের জন্য এবং সংসদে জরুরি অধিবেশন করে আমাদের দাবি মেনে নেওয়ার পক্ষে আইন তৈরি করার জন্য আমরা আজকে পদযাত্রা করে জেলা কার্যালয়ে যাব। জেলা প্রশাসকের কার্যালয়ে যেয়ে আমরা স্মারকলিপি প্রদান করব রাষ্ট্রপতির কাছে। এটাই আজকে আমাদের কর্মসূচি।
আচ্ছা, আমাদের এই আজকের এই কর্ম কর্মসূচি চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাহী বিভাগ বিভাগের কাছে আমাদের দাবি সংসদের মধ্যে আইন পাশ করে এবং এই কোটা যে সংস্কার আছে এই কোটা সংস্কারের একটা চূড়ান্ত একটা নিষ্পত্তি আমাদের করতে হবে। এবং পাশাপাশি আমাদের আপনারা দেখেছেন গত দুই দিন পুলিশের হামলা করা হয়েছে সিলেটে, চট্টগ্রামে, কুমিল্লায়, রংপুরে, এবং এই সমস্ত কিছুর প্রতিবাদের হিসাবে আজকের আমাদের এই গণপদযাত্রা কর্মসূচি।
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে আমরা গণপদযাত্রা করে সিলেট শহরের সকল স্টুডেন্টরা ডিসি কার্যালয়ে যাচ্ছি এবং সেখানে আমরা ডিসিকে আমাদের পক্ষ থেকে একটা স্মারকলিপি দিব, যে স্মারকলিপিতে আমরা উল্লেখ করেছি যে বাংলাদেশে সকল প্রকার কোটা বৈষম্য দূরীকরণের মাধ্যমে সর্বনিম্ন সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা রাখার মাধ্যমে কোটা সংস্কার করতে হবে। তাছাড়া আমাদের যেসব আন্দোলনকারী ভাইদেরকে শাহবাগে পুলিশি মামলা দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে মিথ্যে মামলা অতি সত্বর উইথড্র করতে হবে। এটা আমাদের চব্বিশ ঘন্টা আলটিমেটাম, না হলে আমরা পরবর্তী স্টেপে যাবো এবং যা অনেক কঠোর।
আজকে আমাদের আন্দোলন হচ্ছে যে কোটা যুক্তি সংশোধনের জন্য আমরা জেলা প্রশাসনের রাষ্ট্রপতির কাছে যা পাঠানোর জন্য, এইটার জন্যই।
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের রাষ্ট্রপতি জরুরি অধিবেশন ডেকে আমাদের দাবি মেনে নিতে হবে।
আজকে আমাদের দাবি একটাই যে রাষ্ট্রপতি জরুরি অধিবেশন ডেকে আমাদের দাবি মেনে নেবে এবং মামলা প্রত্যাহার করবে।
মিথ্যা মামলা প্রত্যাহার।
আমরা কোটা প্রথা নিরসনের জন্য কাজ করছি, যাতে আমরা একটা সুষ্ঠু সমাধান পাই, সেজন্য আমরা মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য এখানে কাজ করছি।
আমাদের দাবিটা নিয়ে হচ্ছে ডিসির কাছে আসছি, উনি হচ্ছে যে একটা সিদ্ধান্ত দিবেন। যদি উনি মানে প্রপার একটা সিদ্ধান্ত না পৌঁছাতে পারেন তাহলে হচ্ছে আমরা আমাদের দাবিগুলোকে নিয়ে মানে আমরা হচ্ছে আন্দোলনে চালিয়ে যাবো আর কি, ওইটাই। আর আমরা মানে এই বৈষম্যের বৈষম্য আমরা মানতে পারবো না, কারণ হচ্ছে পরিশ্রমী স্টুডেন্ট যারা ওরা হচ্ছে দিনরাত পড়াশোনা করে যাবে, কষ্ট করবে, আর মাঝখানে যে ওরা হচ্ছে মানে নিয়ে নিবে, ওইটা হচ্ছে আমরা কোনোভাবেই মানতে পারবো না। তো সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করে যাবো এটাকে কিভাবে হচ্ছে আমাদের দাবিগুলো সরকার মানে, আমরা ওই চেষ্টা করে যাবো। আমি মানে আমি চাচ্ছি না যে কোটা থাকুক, কারণ হচ্ছে এখানে যারা প্রতিবন্ধী কোটা যেত, প্রতিবন্ধী কিন্তু ভাতা পাচ্ছে, কিন্তু আমরা যে সাধারণ আমরা তো কোনোভাবে ভাতা, আমরা হচ্ছে মেধাতে আমরা হচ্ছে এগিয়ে যেতে চাচ্ছি, তাই না? এখানে যে বলতে যে কোটা, আমার কথা কোটা একেবারেই থাকবে না, কারণ যারা হচ্ছে মানে প্রতিবন্ধী বা মুক্তি ওরা অলরেডি ভাতা পাচ্ছে, বিভিন্ন ধরনের ভাতা পাচ্ছে, ওরা তো সুযোগ সুবিধা পাচ্ছে, এখানে কোটা থাকার মানেটা কি? তো এখানে চাচ্ছি কোটাদের একেবারে না থাকুক। আর যদি সরকার ওইটা চাচ্ছে কোটা রাখতে, সেখানে নির্দিষ্ট পরিমাণ ওয়ান অর টু পার্সেন্ট রাখা যায় প্রতিবন্ধীদের জন্য, আর কোনো কোটা থাকবে না, এটাই তো দাবি।
কোটা রাখা উচিত এই প্রতিবন্ধীদের জন্য কিছু কিছু দুই পার্সেন্ট বা তিন পার্সেন্ট সামথিং এটা হইতে পারে। তারপরে হচ্ছে যাদের হচ্ছে প্রিভিলেজ না তাদের জন্য একটু রাখা যেতে পারে। কিন্তু কোটা সংস্কার মানে হচ্ছে যে কোটা কোটাটা রাখা উচিত, একটা নির্দিষ্ট পরিমাণে রাখা উচিত। আর একদম বাদ মানে quota, say no no to quota মানে হচ্ছে একদমই কোটা রাখা যাবে না। আমরা এটা বলি না যে আপনারা রাখেন না, রাখেন, যেই জনগোষ্ঠী প্রিভিলেজ না তাদের জন্য রাখেন, যারা যারা হচ্ছে প্রতিবন্ধী তাদের জন্য রাখেন, যেগুলো লজিক্যাল। মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধার সন্তানরা পেয়েছে, সন্তানরা চাকরি করতেছে, তাদের সন্তানরাও যদি পায় তাহলে আমরা যাব কোথায়? আমার দাদা নানা কেউই মুক্তিযোদ্ধা না, আমি কোথায় যাব বলেন তো? আমি।